এই জমিনে আমার প্রিয় বন্ধু যারা আছে তাদের বন্ধু হইয়া থাকো। বন্ধু হইয়া থাকবি, এটা তোর কাজ। আর তোর মনের মতো তোর কল্যাণের জন্য, তোর উপকারের জন্য তোর পাশে বন্ধু রেডি রাখা আমি আল্লাহর দায়িত্ব। কারে বন্ধু বানাবো? আল্লাহকে আমি বন্ধু রেডি রাখছি, তুই খালি বানাবি। চিনি না। চোখের চিকিৎসা কর, তোর চোখের সামনেই আছে তোর বন্ধু, চিনোস না কেন? চিনবি কি করে? কোষ্টি পাথর লাগবে, স্বর্ণের কালার, সিটি গোল্ডের কালার কি, ডিজাইনও, দাম এক। খুব কঠিন। টুপিওয়ালা সব ডিজাইন এক, পাগড়ি এক, জামা এক, মদিনার গান তো সবাই গায়, কয় ভেতরটা তো এক না, মান এক না। কেউ মদিনার গান গায় ক্ষমতার চেয়ার দখল করার জন্য, আর কেউ মদিনার গান গায় মানুষের মদিনার রঙে রঙিন বানানোর জন্য। আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার, মাইলে মোমেন সোয়ে মোমেন মিশাওয়াত, মাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়াত। পলাশবাড়ি থানার শহরে আওয়ামী লীগ ওয়ালারা মিটিং দেয়নি, কথা বলে তাদের মিটিং এ বিএনপির মিছিল যায়নি, যায়, বুঝে কথা কয়েন। কিন্তু বিএনপি ওয়ালারা যখন ব্যানার টানায় মিটিং দেয় আওয়ামী লীগ যায়। তাবলিগ ওয়ালারা যখন মসজিদে কয় আইন তালিম হবে, ভিন্ন লাইনের কেউ বয়। কিন্তু এই ময়দানটার দিকে তাকাইয়া দেখো, এটা কেমন একটা ময়দান। এখানে আওয়ামী লীগের লোক, বিএনপি ওয়ালা, দুনিয়ার সব লাইনের মানুষ আছে না নাই? যারা আমারে কাফের কইয়া আরামে ঘুমায়, এরাও সিফা গল্লিতে দাঁড়ায়া বয়ান শুরু। বিষয়টা কি বুঝো? এখানে আওয়ামী লীগ ওয়ালা কেন আসছে? ওরা তো বিএনপির কাছে যায় না। বিএনপি ওয়ালারাও আসছে, তাবলীগ ওয়ালারাও আসছে, পীর সাহেবের ভক্ত যারা আসছে সব।
আবু হানিফারে গালি দেনেওয়ালারাও আসছে, বিশ রাকাত তারাবিওয়ালারাও আসছে, আট রাকাতওয়ালারাও নাকি আসে নাই? নাভির নিচে যারা হাত বাঁধে তারাও আসি, যারা বুকে হাত বাঁধে তারাও। এটা কেমন এক প্যান্ডেল, একটু চিন্তা করা দরকার আপনাদেরও আমাদেরও। এরা সব আমার মুরিদ না, এরা আমার গোলাম হয়ে আসে নাই, এরা আমার আল্লাহর মোহাব্বত, মদিনাওয়ালার মোহাব্বতে আসে। আমার অধিকার আছে গালি দেওয়ার? হ্যাঁ, ফেরাউন না, আরে মুসা নবী ফেরাউনের দাওয়াত দিতে যায়। আল্লাহ কয়, এই মুসা একা একা যাবা? কয় না, আমার ভাই হারুন থাকলে শক্তিশালী, দুই ভাই এক জায়গায় থাকলে শক্তি লাগে না, আমার ভাই হারুন রে দেন, যাও ফেরাউনের দাওয়াত দাও। আল্লাহ জানেনি ফেরাউন জীবনও কালেমা পড়বে না, আল্লাহ জানেন, নিশ্চিত জানেন, তাই তো ফেরাউন জীবনও ঈমান। এরপরও আল্লাহ যখন পাঠায় মুসা নবীরে কয় সাবধান, ফাকুলা লাহু কাউলান লাইয়িনান লাআল্লাহু ইয়াতাযাক্কারু আও ইয়াখশা। এই মুসা, ফেরাউনের কাছে যাইয়া গরম কথা কয় না, কারণ তুমি তো গরম, দেখছেন নি, তুমি তো গরম, ফেরাউনের সামনে গিয়া গরম কথা কইও না। ফাকুলা লাহু কাউলান লাইয়িনান লাআল্লাহু ইয়াতাযাক্কারু আও ইয়াখশা। কথা যদি বলো যত পারো নরম ভাষায় বলো, নরম আওয়াজে বলো, কারণ নরম কথা কলিজার ভেতরে ঢুকে যায়, গরম কথায় মানুষ বন্ধু হলো দুশমন হয়ে যায়। পাকিস্তানের মুফতি আজম মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি এই আয়াতের ব্যাখ্যা কইরা কয়, ফেরাউন এত বড় বেঈমান, আল্লাহ জানেন এই মুসার কথা ঈমান আনবে না, তাহলে আল্লাহর বলা দরকার ছিল ওটার আজকে ইচ্ছা মতো সাইজ করে আমি, কারণ ওটার জীবনে আমার মানবেই না, যত পারো ওটার দুইয়া ফালাবি, এটাই না নিয়ম। আল্লাহ খবরদার খবরদার, গরম কোন আওয়াজ হবে না, নরম বয়ান করে দাও, নরম ভাষায় বয়ান করো। লাভ কয় দুইটা লাভ হবে, আও ইয়াতাযাক্কারু আও ইয়াখশা। ও কথাগুলো চিন্তা করবে, দ্বিতীয় অন্তরে একটা ভয় কাজ করবে। মুফতি শফি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ও দুনিয়ার দায়ী বক্তা সাহেবরা, তোমরা যারা বক্তা বয়ান করো, তোমরা তো মুসা নবীর থেকে বড় বক্তা না। যাদেরকে বয়ান করো শ্রোতা, এরা ফেরাউনের মতো কেউ খারাপ না। খারাপ ফেরাউনের মতো কেউ না। সব মুমিন, সব মুসলমান, সব কিছু না পারলে অন্তত আলেমরে মহব্বত করে। এই মহব্বত না করলে নাই তো এই গরমে, ঠাডা ভাঙ্গা গরম, সূর্য নাই তারপরও গরম, মানুষ এরপরও বসে আছে। মহব্বত না থাকলে মহব্বত অন্তরে না মাথায়? এই মহব্বত কি আমি টাকা দিয়া ঢুকাইছি, মেশিন দিয়া? মহব্বত অন্তরে কে দান করেছেন? এবার আল্লাহরে কইতারো না, ও আল্লাহ, হাফিজুর রহমানের প্রতি এই মানুষগুলোর অন্তরে এত মহব্বত দিলা কেন? তিন দিনের হরতাল কেন দিয়েছ? আল্লাহ কয়, আমি হাফিজের গোলাম বানানোর জন্য মহাব্বত দেই নাই। হতে পারে এই মহাব্বতের ছোট ছোট পরীক্ষা দিয়া আমি মাওলার মহাব্বতে সে কামিয়াব হয়ে যাবে। আমারে যারা মহাব্বত করে এরা কি আলাদা নামাজ পড়ে সিস্টেম কইরা? হ্যাঁ, হায় হায়। মুফতি শফি রহমাতুল্লাহ আলাইহি বলে, বক্তা সাহেবরা আপনারা তো মুসা নবীর থেকে বড় বক্তা না। যাদের বয়ান শুনান শ্রোতা এরা তো ফেরাউনের মতো খারাপ না। অতএব এদের সাথে সাবধান, কথা বলবেন খুব সাবধান। রহমতের নবী আমার, যেই নবীর জন্য আমার আল্লাহ নিজে আসে, ওই নবীকে আল্লাহ বলেন, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাদ্দান গালিদাল কলবি লানফাদ্দু মিন হাওলিক। ও নবী, দয়ার পরশ হইয়া উম্মতের কোলে টানেন, কথা বলেন। যদি একটু অন্তর আপনার টাইট হতো, শক্ত হতো, কেউ আপনার কাছে আসতো না, বরং ভেগে যাইত। বরং আপনার অন্তর এত নরম, আপনার নরম কথা শুই না দুশ্মন এসে বন্ধু হয়ে যায়। লা তামুদ্দান্না আইনাইকা ইলা মা মাত্তা'না বিহি আজওয়াজাম মিনহুম ওয়ালা তাহজান আলাইহিম ওয়াখফিজ জানাহাকা লিল মুমিনিন। আল্লাহ কয়, নবী আপনি মুমিনদের বেলায় খবরদার গরম হইয়েন না, ডানা মেলে দেন, ডানা, হৃদয়ের ডানা মেলে দেন। দেখছেন নবীরে কেমনে কেমনে আল্লাহ ওয়াজ বুঝায়। মাত্র তেরোটা বছর পৃথিবীর নিকৃষ্ট খারাপ চরিত্রহীন মক্কার মানুষ মাত্র তেরোটা বছর আমার নবীর ব্যবহারে এতটাই নবীর আশেক হলো, আল্লাহ লিস্টি দিয়া জিব্রাইলের পাঠায় দিয়া বলে, জিব্রাইল নবীরে জানায় দাও, এই লিস্টির মধ্যে যাদের নাম আছে এরা বিনা হিসাবে জান্নাতি। কয় বছরের মেহনত? মাত্র তেরো বছরে। খারাপ চরিত্রহীন মানুষগুলো আল্লাহর আদালত থেকে লিস্টি আসছে, এরা বিনা হিসাবে। এরকম কয়জন? কথা হয়, লিস্টি আসছে দশজনের নামে, কিন্তু আল্লাহ পাকের কোরআন রসুলের হাদিস স্পেশাল ভাবে ঘোষণা দিয়েছেন সমস্ত সাহাবায়ে কেরামরা জান্নাতি। অতএব সাহাবায়ে কেরামদের বিরুদ্ধে যারা ইশারায় লেখবে আর বলবে তারা ভণ্ড। এদেরকে যারা ভণ্ড বলবে না তারাও ভণ্ড। সাহাবায়ে কেরামদের বিরুদ্ধে বলনেওয়ালা পণ্ডিত আছে না নাই? আল্লাহ হেদায়াত দান করেন। মাত্র তেরো বছর নবী কি ফিডাইয়া ঠিক করছে? হায় হায়, নবীজির তেষট্টি বছর হায়াতে একটা গালিও দেন নাই। হাজার গালি নবীকে সামনে দাঁড়াইয়া দিচ্ছে বেঈমান ইহুদিরা। নবী গালি দিবেন দূরের কথা, একটা গালির জবাবও নবী জীবনে দেন নাই। কেমন মায়ার নবী আমার। নবী কোনদিন কারো দিকে চোখ গরম করে তাকানো নাই। নবীর জন্য সাহাবায়ে কেরাম নিবেদিত প্রাণ, একমাত্র সুন্দর ব্যবহার। আল্লাহর ভয় করে জমা করো, ভয়ের নাম তাকওয়া। যারা আল্লাহকে ভয় করে তাদের নাম মুত্তাকি। আল্লাহ বলেন, এই মুত্তাকি যারা, তাদের হেদায়াতের জন্য আমি কোরআন নামের একটা গাইড পাঠায় দিলাম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। মুত্তাকি।
কারা? যারা আল্লাহকে ভয় করে। ভয়ের নাম তাকওয়া। ভয়ের নাম কি? তাকওয়া। তাকওয়ার এত দাম, এত দাম, এত দাম। আল্লাহ কোরআনের শুরুতেও তাকওয়ার বয়ান, কোরআন নাজিলের শেষেও তাকওয়ার বয়ান। ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন বিমা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। ভয় করো ওই দিনকে, আল্লাহর আদালতে যেই দিন সবার হাজির হতে হবে, হিসাব দিতে হবে, এমন একটা দিন যেদিন আল্লাহ কারোর সাথে কোনো জুলুম করবেন না। তাকওয়া। আমার নবীর কোনো গুনাহ আসেনি? সবাই বলেন। মোনাজাতটা দিয়ে দিব, আর পাঁচটা মিনিট সময় দিবেন কি? নবীর কোনো গুনাহ আছে? কোনো গুনাহ নেই। আল্লাহ পাক মনে মনে নবী ভাববেন কিছু হইল নি, আল্লাহ কয় তাও মাফ। ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার ওয়া ইউতিম্মা নি'মাতাহু আলাইকা ওয়া ইয়াহদিয়াকা সিরাতাম মুস্তাকিমা। নবীর সামনেও গুনাহ নাই, পিছনেও গুনাহ নাই, মনে মনে ভাববেন কিছু হইল নি, আল্লাহ কয় তাও মাফ। ওই নবীকে আল্লাহ বলেন আপনি তাকওয়া অর্জন করেন। ইয়া আইয়ুহান নাবিয়্যুত্তাকিল্লাহ ওয়া লা তুতি'িল কাফিরিনা ওয়াল মুনাফিকিন। ও নবী, আপনি আমি আল্লাহকে ভয় করেন, তাকওয়া অর্জন করেন, কাফের মুনাফিকের অনুসরণ করবেন না। তাকওয়া, তাকওয়ার এত বয়ান কেন? কয় তাকওয়া বড় দামি একটা সম্পদ। আল্লাহর কাছে সর্বোচ্চ সম্মান পাওয়ার একমাত্র মেডিসিনের নাম হলো তাকওয়া, আল্লাহর ভয়। এই তাকওয়া যারা অর্জন করবেন, আল্লাহ বলে আমি দুনিয়ায় তাদের ছয়টা পুরস্কার দান করব, আবার আখেরাতে দুইটা দান করব। আখেরাতের প্রথম পুরস্কার আমি আল্লাহ তাকে বিনা হিসাবে দিব জান্নাত। আরো আস্তে করে বলুন। আল্লাহ কি আস্তে বললে শুনেন না? কথা বলেন নাকি সন্দেহ আছে? একটু কম শুনেন নাই না পুরাটাই শুনেন? তাহলে জোরে বলার দরকার নাই তো, আস্তে বললেই হয়। আর এই যুক্তিটা ফজরের নামাজে খাটায় দিবেন ইমাম সাহেব, আল্লাহ তো আস্তে বললেও শুনে, জোরে সূরা পড়ার দরকার নাই। চলবে যুক্তি? এই জোরে কও, যুক্তি চলবে নি, চালাকি চলবে নি। যুক্তি দিয়া বেঈমান হওয়া যায়, আর আল্লাহর কথা বুঝে না আসলেও মেনে নিলে আল্লাহ পাওয়া যায়। যুক্তি দিয়া কি হয়?
এমবিবিএস ডাক্তার, মুসলমানের ঘরের সন্তান তাসলিমা নাসরিন যুক্তির কারণে বেশ্যা হয়ে গেছে, বেঈমান হয়ে গেছে, মুরতাদ হয়ে গেছে। যুক্তি। শয়তানের মতো বড় আলেম, বড় আবেদ, বড় বুজুর্গ, বড় ওলি আর কেউ ছিল না। শুধু যুক্তি দেওয়ার কারণে চির জাহান্নামী হয়ে গেল। যুক্তি দিয়া নাস্তি খাওয়া যায়, আল্লাহ পাওয়া যায় না। তাকবাদ আবো আতিশ বান্দা বামানে তু মুর্দাবাক জিন্দা আন। আখেরাতে পুরস্কার কয়টা ভুলে গেছেন? দুইটা। দুনিয়াতে কয়টা? কার জন্য? মুত্তাকি, যারা আল্লাহকে ভয় করে। আখেরাতের দ্বিতীয় পুরস্কার, প্রথমটা কি বলছি? বিনা হিসাবে জান্নাত। আখেরাতের দ্বিতীয় পুরস্কার হলো, আল্লাহ বলেন পর্দা ছাড়া ডাইরেক্ট আমি আল্লাহর সাথে হবে মোলাকাত। এবার বুঝেন তাকওয়ার দাম কত, কত দাম। এই যে একবার সুবহানাল্লাহ বলছেন, আওয়াজটা যত দূর গেছে তত দূরের মাটি আপনার পক্ষে হাসরের দিন সাক্ষী হয়ে গেল। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা দার কিয়ামত ই জামি দর নেকোবাদ কে জেনা দিদা গাওয়াহি হা দেহা। জোরে বলার ফায়দা আছে না নাই? ভাইরা আমার, এই তাকওয়া অর্জন করা, আল্লাহ তাকওয়া মানে আল্লাহর ভয় অন্তরে জমা করো। এখন আমি যদি এখানে আপনাদের জিজ্ঞাসা করি আল্লাহরে ভয় করেন কে কে, তাহলে দোনো হাত সবাই উঁচা করবে, পারলে দুই পাও উঁচা করে দেখাবে যে আপনাদের থেকে বেশি আমরা আল্লাহকে ভয় করি। কি এখানে একজনও বলবে আমি ভয় করি না? সবাই বলবে আমরা আল্লাহরে। অথচ এখানে এমন আল্লাহর বান্দা বসে আছে, আজকে ফজর পড়ে নাই, জহুর পড়ে নাই, আসর পড়ে নাই, মাগরিব পড়ে নাই, এশাও পড়ে নাই, আছে না? সেও বলে আমি আল্লাহকে ভয় করি। রমাজান চলে গেল, রোজা রাখে নাই, নাই এমন? সেও বলে আমি আল্লাহকে ভয় করি। আর একদল রোজা রাখছে, তারাবির নামাজ পড়ে নাই, সেও বলে কারে ভয় করে? আর একদল তারাবি পড়ছে ঠিকই, কিন্তু পুরাটা পড়ে নাই, আছে না নাই? কি ভাই, পড়লা পড়লা পুরাটা পড়লা না কেন? কয় ঘুমের ভিতরে ওমরে ফারুক রসুলের সাহাবীর সাথে আমার ঝগড়া হয়েছিল, রাগ করে এই জন্য পুরাটা পড়ি না। জিন্দগি মে বন্দগি তু কার নাহি, जिंदगी में बंदगी तू कार नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। दुनिया में हो दुनिया का तलबगार न हो, बाजार से गुजर हो खरीदार न हो। ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है। जिंदगी में बंदगी तू कार नहीं, जिंदगी में बंदगी तू कार नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी कुल बंदगी, जिंदगी बे बंदगी शर्मिंदगी। সবাই বলে আমরা আল্লাহরে ভয় করি। আসলে হাকিকতে যদি আমি দইরা কই, তুমি আল্লাহরে ভয় করো, তুমি করো না, যারে কমু করো না সে খুশি না বেজা। বয়ান থেকে স্টেজ থেকে নামার আগেই ফেসবুক গরম। ফেরাসাতের দরজা দিয়া আমি ওসমান দেখে ফেলেছি, এটা আমার আল্লাহর কুদরতের পাওয়ার। মদিনার নবী বলেন সহিহ হাদিস, খাঁটি আল্লাহর প্রিয় বান্দা যারা, এরা যা দেখে তোমরা তা দেখো না। এরা কেমনে দেখে? কয় চামড়ার চোখে। কয় না না, এরা এত বেশি দূরে দেখে, আল্লাহর নূরের আলো দিয়া দেখে। এ ভাও আর কে দিছেন? আল্লাহ দিলে আপনার এত জ্বলে কেন? কি বিষয় কি? নিজে নামাজ পড়েন না, পর্দা করেন না, হালাল খান না, আর এক বান্দা হালালের পক্ষে কথা বলে, হালাল খায়, আপনার এটা ভাল লাগে না। নিজেও কাঁদে না, অন্যের কান্নাও পছন্দ করে না, নিজেও নামাজ পড়ে না, অন্যে নামাজ পড়ে তাও পছন্দ করে না, নিজেও পাগড়ি পরে না, অন্যে পাগড়ি পরে তাও পছন্দ করে না, নিজেও হালাল খায় না, অন্যে হালাল খাবে তাও পছন্দ করে না, নিজেও পর্দা করে না, অন্যে পর্দা রক্ষা করে আল্লাহর বিধান মতো চলবে তাও পছন্দ করে না। এরকম কপাল পোড়া আছে না নাই? কারণ কি? তার মধ্যে তাকওয়া বেশি।
আল্লাহর ভয় নাই। এই তাকওয়া অর্জন করো, আল্লাহ খাঁটি বান্দা যারা তাদের বন্ধু হয়ে থাকো, তাদের রং তোমার অন্তরে ঢুকাও, কারণ তাদের রংটা নিজের রং না, তারা অতীত আল্লাহওয়ালাদের রং লাগাইছেন, তারাও মন মতো রং লাগায় নাই। এরা তো তাবেঈনদের রং লাগাইছেন, তারাও মন মতো রং লাগায় নাই, তারাও ইলম আমলের রং সাহাবায়ে কেরাম থেকে লাগাইছেন। সাহাবায়ে কেরাম নিজেরা মন বানায় বানায় রং লাগায় নাই, রহমতের নবীর থেকে রং রং লাগাইছেন। রহমতের নবী নিজে আবিষ্কার করে লাগায় নাই, আমার আল্লাহ আমার নবীর রঙিন করে দিয়েছে। এই জন্য নবী কয়, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, নামাজ আদায় করো আমি মুহাম্মদ রে যেমন আদায় করতে দেখো। এরে নবীরা আসে, নবী বলছেন খালি আমারে মানো না, না, নবী বলেন বাহাত্তর দল জাহান্নামে যাবে, এক দল জান্নাতে যাবে। ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, যেই দলটা জান্নাতে যাবে তাদের পরিচয় কি? ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি। নবী যদি বলতেন যারা আমি মুহাম্মদের আদর্শ মানিয়ে চলবে তারা জান্নাতি, নবী এতটুকু বলেন নাই। নবী বললেন আমাকে যারা ফলো করবে আর আমার সাহাবায়ে কেরামদের যারা মানিয়ে চলবে তারা জান্নাতি। ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লাম আলাইকুম বিসসুন্নাহ ফাইন কিনা ওয়াসুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। আল্লাহর নবী বলেন তোমরা আমার সুন্নতের ধরো, আর আমার খলিফা আছে, খলিফা, এদের সুন্নতের কেমন খলিফা? কয় রাশিদিন, এরা সব হেদায়াতের রাস্তায় পথ প্রদর্শক। রাশিদিন এরা পথ প্রদর্শক, পথ দেখানেওয়ালা। পথ না চিনলে দেখাইতে পারে, কথা বলেন না কেন? তারা পথ চিনে, এজন্য আর একজনকে দেখায়। কয় শুধু কি পথ দেখায়? কয় না, কেমন? কয় মাহদিয়িন, এরা হেদায়াত প্রাপ্ত। আর এদের বিরুদ্ধে যদি কেউ কথা বলে ইশারা ইঙ্গিতে, খোদার কসম, আল্লাহর কসম, এদের মতো নিকৃষ্ট বেয়াদব জমিনে আর কেউ হতে পারে না। লিকুল্লি শাইইন জিনাতুন ফিল ওয়ারা ওয়া জিনাতুল মারই তামামিল আদাবি। ও কলিজার যুবক, ও পর্দার আড়ালের আম্মা জানেরা, ও বৃদ্ধ বাবাজিরা, এত বয়ান, এত বয়ান, এত বয়ান, আপনার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কালেমা এক, ধর্ম এক, কাবা এক, এরপর এত বয়ান কেন করা হয়? এরপরও বয়ান তাবলীগওয়ালাদের বয়ান, পীর সাহেবদের বয়ান, ওলামায়ে কেরামের বয়ান, বক্তাদের বয়ান, জুমার দিন খতিব সাহেবদের বয়ান, এরপরও কেন আমলের খাতা বড় দুর্বল? কি মনে মনে ভাবছো রে যুবক, আল্লাহর কোরআন বুঝি মিথ্যা? একটা প্রমাণ পারলে দাঁড়াইয়া দাও, আমি এখন টুপি দাড়ি ফালাইয়া নাচ গান শুরু করব। পারবা? আল্লাহর কোরআনের একটা ভুল বের করতে পারবা? দুনিয়াতে বহু পণ্ডিতেরা অপচেষ্টা করেছে, কেউ পারছে? বরং বহু পণ্ডিতেরা মাথা নত করে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। ও আল্লাহর বান্দা যুবক, আমিও তো পারতাম তোমার মতো স্বাধীনভাবে শার্ট প্যান্ট টাই লাগায় চলতে, পারতাম না? টুপিটা মাথায় দিলে গরম লাগে, কম বুঝি না, তারপরও টুপি ফালাই না। দাড়িটা রাখলে যৌবনের ভাব চলে যায়, পূজার পরও দাড়ি ফালাই না। জামাটা পরার পরে অনেক গরম লাগে, তারপরও জামা ফালাই না। কারণটা কি জানো? কত মানুষ আমাকে টুপিওয়ালা বলে গালি দেয়, কওমি মাদ্রাসায় পড়েছে এই জন্য কত বাজে মন্তব্য করে, আছে না নাই? তাবলীগ করি এজন্য কত বাজে কথা বলে, পাগড়ি পরি বাজে কথা বলে, খাঁটি আল্লাহওয়ালাদের কাছে যাই বাজে কথা বলে। এরপরও কেন নামাজ ছাড়ি না, বেপর্দায় চলি না, একটা গালি পর্যন্ত দেওয়ার চেষ্টা করি না। দুই একটা কথা যদি অজান্তে একটু উঁচু হয়ে যায় জন্য বারবার ক্ষমা চাই, মনে কষ্ট নিবেন না। মোনাজাতে আল্লাহর কাছে আবার তওবা করে ক্ষমা চাই। এরপরেও বাবা কেন নামাজ ছাড়ি না? এর একমাত্র কারণ আল্লাহর কোরআন সত্য, কোনো মিথ্যা নাই। ওই কোরআনের মধ্যে জান্নাতের বয়ান আছে, জাহান্নামের বয়ান আছে। জান্নাতে কারা যাবে, জাহান্নামে কারা যাবে, আল্লাহ তাও বয়ান করেছেন। আছে না নাই? আছে। ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। নেক আমল যারা করবে তাদের জন্য জান্নাত, যারা গুনাহ করবে তাদের জন্য জাহান্নাম। জান্নাতটা কেমন আরামের ঘর আল্লাহ তাও বয়ান করেছেন, জাহান্নামটা কেমন ভয়ঙ্কর আল্লাহ তাও বয়ান করেছেন। সূর্যের গরম সহ্য করা যায় না, কিয়ামতের ময়দানে সূর্য মাথার উপরে চলে আসবে, কেমনে সহ্য করব? আমার মায়ার নবী যার কোনো গুনাহ নাই, ওই নবী আম্মা জান আয়েশা বলেন, আমার রুমে বয়া নবী কান্না করেন। আমি আয়েশা প্রশ্ন করলাম, নবী কাঁদেন কেন? রহমতের নবী বলেন, আয়েশা, হাসরের ময়দানের ভয়ঙ্কর অবস্থার কথা আমার মনে পড়েছে, এই জন্য কান্না করি। আমার উম্মতের হালাত কি হবে এই চিন্তায় কান্না শুরু করলাম। আম্মা জান বলেন, কেমন হালাত হবে? নবী বলেন, কিয়ামতের ময়দানে নারী পুরুষ উলঙ্গ দাঁড়াবে, সূর্য এত গরম তাপ দিবে জমিনটা তামা হয়ে যাবে, জাহান্নামের আগুনের তাপ। অন্যদিকে আমার আল্লাহ তাআলা রাগান্বিত আওয়াজ দিবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। হাসরের ময়দানটা থরথর করে কাঁপতে থাকবে, সবাই উলঙ্গ পাগলের মতো হয়ে যাবে।
উম্মতেরা নবী তালাশ করবে, ঈসা নবীর কাছে যাবে, মুসা নবীর কাছে যাবে, ইব্রাহিম নবীর কাছে যাবে, মুসা নবীর কাছে যাবে, আদম নবীর কাছে যাবে। সবাই বলবে আমি পারতেছি না, নিজের চিন্তায় পেরেশান, উম্মতের চিন্তা বাদ। কান্না শুরু করবেন আদম নবী, মুসা নবী কান্না করবেন, আদম ইব্রাহিম নবী কান্না করবেন, ঈসা নবী কান্না করবেন। উম্মতের আপনি নিরুপায় হয়ে যাবে। নবীরা নিজের চিন্তায় কাঁদবেন যে নবীদের কোনো গুনাহ নাই। শেষ পর্যন্ত উম্মতেরা আমি মুহাম্মদের তালাশ করা শুরু করবে। আম্মা জান বলেন, নবী আপনাকে উম্মতেরা হাসরের ময়দানে কোথায় পাবে? আম্মা জানকে নবী বলেন, আয়েশা, আল্লাহর আদালত মাকামে মাহমুদে আমি সিজদায় পড়ে কান্না করব। আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলবো, অন্য নবীরা কাঁদবেন, আল্লাহর কাছে বলবেন আমাকে বাঁচাও। আমি মোহাম্মদ একবারও বলবো না আমাকে বাঁচাও, আমি কান্না করে বারবার বলবো আল্লাহ আমার উম্মতের বাঁচাও, আমার উম্মত গুলোরে বাঁচাও, একটা উম্মত যেন জাহান্নামে না যায়। আল্লাহ বলবে, নবী আপনি কাঁদবেন না, মাথা উঁচু করেন, আপনি বাছাই করে করে আপনার উম্মত গুলো জান্নাতের পথে নিয়ে যান। আমি উম্মত বাছাই করে জান্নাতের পথে নিব। আম্মা জান বলেন, ইয়া রাসূলুল্লাহ, কোটি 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 হাজার কোটি মানুষের মধ্যে মুসা নবীর উম্মত, ঈসা নবীর উম্মত, আদম নবীর উম্মত, আপনার উম্মতগুলো কেমনে চিনবেন এরা আপনার উম্মত? আম্মা জানকে নবী বলেন, ও আয়েশা, আমার উম্মতগুলো যারা পাঁচ বেলা রুজু বানাইয়া পাঁচ বেলার নামাজ পড়েছে, কিয়ামতের ময়দানে ওদের ওযুর জায়গাগুলো নূরের আলোতে ঝলমল করতে থাকবে। আমি নবী দেখে দেখে বাছাই করে করে জান্নাতের পথে নিয়ে যাব। আমি নবী নিজ হাতে কাউসারের পানি পান করাবো। ওই দিন ওরে নবীর উম্মত এক পর্যায়ে কাউসারের পানি।